ভাইরে, গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি আমাদের টাইগার নামধারী বিলাই বাহিনীর প্রতিটা প্লেয়ারের নিতম্বে ব্যথা শুরু হয়েছে। ব্যথার একটাই কারণ, লোড বেশি হয়ে গেছে। আমাদের অবলা প্লেয়ারদের আদর করে পাকিস্তান ডেকে এতটা ব্যথা দিবে আমরা ক্রিকেট প্রেমীরা সেটা কোনোদিন কল্পনাও করি নাই। জাতি কোনোদিন পাকিস্তানের প্লেয়ারদের মাফ করবে না, বিশেষ করে মোহাম্মদ হ্যারিস নামের প্লেয়ারটাকে। সে নির্দয় ও নিষ্ঠুর হয়ে আমাদের অবলা প্লেয়ারদের ব্যথা দিয়েছে। শুধু তাই না, ব্যথা দেওয়ার সময় সে কোনো প্রকার হেলমেট ব্যবহার করেনি। এখন আমাদের বোলাররা গর্ভে গর্ভবতী না হয়ে গেলেই হয়। সাত সাতটা প্লেয়ার গর্ভবতী হয়ে গেলে ইজ্জতের মাইরে বা পাকিস্তান হয়ে যাবে। চিন্তা করেন ভাই অবস্থাটা। সিরিজের শেষ ম্যাচেও আমাদের কুত্তামার মারল পাকিস্তানের প্লেয়াররা। কথা ছিল আমরা তাদের বাংলা ওয়াশ করব, এখন দেখে উল্টো পাকিস্তান ওয়াশ হয়ে গেলাম। কোথায় রান হবার কথা ছিল দুশো ত্রিশ রান প্লাস, সেখানে আমরা রান করলাম একশো ছিয়ানব্বই। টি টোয়েন্টিতে এই রান ম্যাচ জেতার জন্য যথেষ্ট ছিল, কিন্তু আমাদের ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাসের চুল মার্কা ক্যাপ্টেন্সি আর টিকটক বোলারদের কারণে শেষ ম্যাচটাও আমাদের হারতে হলো। পাকিস্তান তিন ওভার হাতে রেখে সাত উইকেটে জিতে গেল। তবে ভাই যাই বলেন, এই সিরিজে সবচেয়ে বেশি হতাশা করেছে রিশাদ হোসাইন। অনেক আশা ছিল রিশাদকে নিয়ে, কিন্তু সব আশার মধ্যে হিসু করে দিছে এই বান্দা। রিশাদ যতবারই বোলিং করতে এসেছে পাকিস্তানের প্লেয়াররা ততবার খুশি হয়ে গেছে কুত্তামার মারতে পারবে বলে। আর এজন্যই ক্রিকেট প্রেমীরা বলছে, যতদিন রিশাদের মতো লেগ স্পিনার দলে আছে আপনি দুশো রানের নিচে কোনো দলকে আটকাতে পারবেন না, এমনকি উগান্ডা হলুলুলুদের সাথেও না। লেগ স্পিনার লাগবে ভালো কথা, কিন্তু আপনারা লেগ স্পিনারকে কোটা বানাই দিলেন। আয়ারল্যান্ড নারী দলে এর চেয়ে ভালো লেগি আছে। ট্যালেন্ট নাই তার মানে এই না জোর করে লেগি নাম দিয়ে চলাই দিবেন। হাসান খালেদ এরা টি টোয়েন্টি বোলার না, তাসকিন মুস্তাফিজ ছাড়া এই দলের বোলিং কানা। আবার কেউ কেউ বলছে ইন্ডিয়া পাকিস্তানের অলিতে গলিতে রিশাদের মতো নির্বিষ লেগ স্পিনার ঘুরে বেড়ায়। বাংলাদেশের কন্টেক্সটে রিশাদ বড় পাওয়া হতে পারে, কিন্তু ইন্টারন্যাশনাল এরিয়ায় রিশাদ অর্ডিনারি একেবারেই পাড়ার বোলার। লেগ স্পিনাররা বেশি রান নিতে পারে, আবার ম্যাচও ঘুরিয়ে দিতে পারে, কিন্তু রিশাদ শুধু দুই হাত ভরে দিতেই পারে। গুগলি পারে না, লাইন লেন্থের যাচ্ছেতাই অবস্থা, লেগ স্ট্যাম্পের বাইরে হাফ পিচে বল, একটা দুইটা ম্যাচ খারাপ করলে মানা যায়, কিন্তু রিশাদ পর পর তিন ম্যাচে যা করলো তার রীতিমতো অপরাধ। আপাতত রিশাদকে মিরপুরের ধান ক্ষেত বাদে আর কোথাও বোলিং করানো উচিত না। আমার গালি ভান্ডারে লিটনকে গালি দেওয়ার মতো আর কিছু অবশিষ্ট নাই। কোন বোলারটা বুদ্ধি খাটিয়ে বল করে বলেন তো? কোন বোলারকে দেখি না একটা বাউন্ডারি খাওয়ার পরে প্ল্যান করতে, ফিল্ডিং সাজাতে, সেম পয়েন্টে বল দিয়ে আগের বাউন্ডারি করার জায়গায় ফিল্ডার নিতে। কিপার অ্যালার্ট হয় না। মুখস্থ ক্যাপ্টেন্সি, মুখস্থ পয়েন্টে ফিল্ডার ইত্যাদির উপর চলে বোলিং ইনিংস, আর ব্যাটিং ইনিংসের তো আগামাথা নেই। খান সাহেবের আদরের ছোট ভাই গর্বিত ঢাবিয়ান, তাকেও কিছু বলার নাই। সে তো আবার ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার, খেলার মাঠে চুল ছিঁড়তে পারে না, আবার ওনার হ্যাডা ভরা হ্যাডাম। আর দয়া করে কেউ ভাই শামীম হোসেনকে এক গামলা ভাত দেন, সে বসে বসে ভাত খেতে থাকুক, তার দ্বারা আর যাই হোক ক্রিকেট সম্ভব না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার সোনার দেশের টুটমারানের পোলারা, আয় বাবা, মায়ের ছেলে মায়ের বুকে ফিরে আয়। মাঠের খেলা অনেক খেলেছিস, এবার দেশে এসে খাটের খেলা খেল। আকাশ মেঘলা, খেলে মজা পাবি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পুরো বাংলাদেশ টিমটাকে টি টোয়েন্টি আর টেস্ট খেলার যোগ্য মনে করি না। শুধু শুধু দু একজনের দোষ দিয়ে লাভ নাই। বাংলাদেশের পঞ্চপাণ্ডবরা বিশ্বকাপ আনে নাই ঠিক আছে, তবে বড় দলের সাথে অল্প যে কয়টা প্রাপ্তি ওইগুলো ওই পঞ্চপাণ্ডবের জন্য সম্ভব হয়েছে। বাংলাদেশ টিমের আর জীবনে উন্নতি হবে না, খাতা কলমে লিখে রাখেন।